আসসালামু আলাইকুম গাইস, আপনাদের মাঝে চলে আসলাম একটা নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। নিকলী হাওর অঞ্চলে চলে আসলাম। আপনারা দেখতেই তো পাচ্ছেন যে আমি এখন নদীর মাঝখানে আছি। আপনাদের মাঝে এমন সুন্দর একটা প্রকৃতির ভিডিও নিয়ে আসলাম, আপনারা অবশ্যই লাইক, কমেন্ট এবং ফলো করবেন। আর গাইস, আমি যেখান দিয়ে যাচ্ছি এইখান দিয়ে গ্রীষ্মকালে শুকনা ছিল, এখন দেখতে তো পাচ্ছ যে পানি দিয়ে ভর্তি হয়ে গেছে। আর নদীর উপর দিয়ে দেখতে তো পাচ্ছ যে বিদ্যুৎ লাইন গেছে। আর আমাদের পেজটা অবশ্যই ফলো করে রাখবা, আর নতুন নতুন ভিডিও ছাড়বো, অবশ্যই ফলো করবা।
কতটুকু বড় এরিয়া, এটা ঘুরতে ঘুরতে কত সময় লাগছে?
আমরা ল্যান্ডিং করছি।
কত
এই সেই স্বপ্নের মিটাবো না, কি প্লেন প্লেন দিয়ে সাজাই দিছে।